নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এক মানুষের যৌন চাহিদা, লজ্জাস্থানের চাহিদা, নারীর আসক্তি কমানোর জন্য সবচেয়ে কার্যকর পরীক্ষিত প্রতিষেধক ঔষধ, অ্যান্টিবায়োটিক, আল্লাহ নবী বলছেন রোজা। ফাইন্না সাওমা লাহু উইজাউন, নিশ্চয়ই রোজার মধ্যেই রয়েছে যৌন শক্তি নিয়ন্ত্রণের, যৌবনের চাহিদা নিয়ন্ত্রণের প্রতিষেধক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোন যুবক যদি নিয়মিত রোজা রাখে, ধারাবাহিকভাবে রোজায় অভ্যস্ত হয়, মাহে রমজান সামনে একটা মাস যত্ন নিয়ে যদি সে সুন্দর করে রোজা রাখে, একটা মাস যদি সে আল্লাহর সাথে ওয়াদাবদ্ধ হয়ে, চুক্তিবদ্ধ হয়ে যে মালিক আমি ওয়াদা দিলাম, যা হয়েছে ভুল হয়েছে মাওলা, আমার পিছনের জিন্দিগি আমি ভুল করেছি, তওবা করে এবারের রমজান আমি রোজার মাধ্যমে আমার চরিত্র হেফাজতের সিদ্ধান্ত নিলাম, আমি আর নাফরমানি করব না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, রোজা রাখবো, ইফতার সাহারি তারাবি বিশ রাকাত, তাহাজ্জুদ দোয়া মুনাজাত, রমজানটা সুন্দরভাবে জীবনটা কাটাবো মাওলা। আল্লাহর কসম, আল্লাহ ওয়াদা দিছে বান্দা, লাআল্লাকুম তাত্তাকুন, তাহলে আমি এক মাসেই তোমাকে এক রোজাতেই তোমারে মুত্তাকি বানায় দিব। ঈদের চাঁদ উঠলে জান্নাতে উঠায় দেব, ঈদের চাঁদ উঠলেই জান্নাতে দিয়ে দেব। এক মাস তিরিশ দিন, একত্রিশ দিনে যাবে না, তিরিশ দিনে ফ্লাইট। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, যেন রব্বুল আলামিন বললেন মুমিন, ঈমানের পাসপোর্টটা আমার হাতে দাও। আল্লাহ বললেন বান্দা, ঈমানের পাসপোর্ট আমার কাছে দাও, আমি নিলাম। এবার কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, আমি রব্বুল আলামিন তোমার উপরে রোজা ফরজ করলাম, পূর্বসূরীদের উপরেও ফরজ করেছিলাম। এই একটি মাস তুমি আমার হুকুম মেনে মাহে রমজানের কদর করে রোজা এবং রোজার সাথে সম্পৃক্ত যাবতীয় বিধান সর্বোচ্চ মনোযোগ দিয়ে গুনাহ থেকে পবিত্র থেকে পালন করো বান্দা। একটা মাস সময় নিলাম, পাসপোর্টও আমি জমা নিলাম। আল্লাহ বলেন যদি ঠিক মতো তিরিশ দিন যত্ন নিয়ে মাহে রমজান কদর করো, রোজা রাখো, গুনাহ থেকে বাঁচো, লাআল্লাকুম তাত্তাকুন, তিরিশ দিনের ভিতরেই তোমাকে আমি মুত্তাকি বানিয়ে দেব। আর যে মুত্তাকি হবে উইদ্দাত লিল মুত্তাকিন, আল্লাহ বলে জান্নাত বানানোই হয়েছে মুত্তাকিদের জন্যে।
অতএব তিরিশ দিনের ভিতরেই পাসপোর্টে ভিসা লাগায় দেব, ঈদের দিন ফ্লাইট, ঈদের দিন ফ্লাইট। হাদিসে আছে, ঈদের দিন যখন ইমানদার রোজাদার পুরা একটা মাস আল্লাহর হুকুম ঠিকমতো পালন করছে, ওহ মজার বিষয় না, ইমানদার যখন ঈদগাহে রওনা দেয়, নামাজের জন্য রওনা দেয়, ঈদের নামাজ পড়ার জন্য, তো খোদার কসম আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, ফেরেশতারা আচ্ছা বলো তো, কোন শ্রমিক তার মনিবের অনু আদেশ, তার কাজ, তার মেহনত যদি সে পূর্ণ আদায় করে তাহলে তার বিনিময় কি হয়, প্রতিদান কি? তখন ফেরেশতারা বলে, মাওলা, কোন শ্রমিক যদি তার মনিবের কর্ম মেহনত ঠিক ঠিক আদায় করে শতভাগ, তাহলে তাকে পারিশ্রমিক দিবেন পূর্ণ, এটাই তো ইনসাফ। তার তারে যেটা কথা যেটা দেন না এটাই দিবেন পুরা, টেহা কম দিবেন না, কারণ সে তো কি করে নাই, ফাঁকি দেয় নাই। আল্লাহ তখন বলে, আল্লাহর কসম ফেরেশতারা, তোমাদেরকে সাক্ষী রেখে, ওয়া ইজ্জাতি ও জালালি ওয়া ইরতিফায়ে মাকানি ওয়া উলুবে মাকানি, আমার ইজ্জতের কসম, আমার মর্যাদার কসম, আমার সুউচ্চ সুমহান সম্মানের কসম, আমি আল্লাহ তোমাদেরকে সাক্ষী রেখে বললাম, আমি আমার এই ইমানদার রোজাদার যারা রোজার হক আদায় করছে, আমি তাদেরকে আজ ঈদের ময়দানে মাফ করে দিলাম, মাফ পারিশ্রমিক দিলাম, যা। তখন হাদিস আছে, ফেরেশতারা বলে, ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল শুনো খুশখবরি, আমরা এইমাত্র নিজ কানে শুনছি, ইন্নাল্লাহা কাদ গাফারা লাকুম, তোমগরে আল্লাহ মাফ করে দিছে, ফারজিউ রাশিদিনা ইলা রিহালিকুম, অতএব তোমরা খুশি খুশি চিত্তে তোমাদের নিজ নিজ ঘরে ফিরে যাও। যাও, একটু পরে বিমান আসবে, উঠবা, জান্নাতের ফ্লাইট উঠবা, ফ্লাইট হয়ে গেছে, বিশাল লাগিয়ে গেছে। বলেন আলহামদুলিল্লাহ। এই জন্য দোস্ত বাবা সবাই মিলে মাহে রমজান সামনে, একদম সামনে, একদম সামনে, একদম সামনে, আর সর্বোচ্চ তিরিশ একত্রিশ দিন হবে না, এই সর্বোচ্চ তিরিশ থেকে একত্রিশ দিনের ব্যবধানে মাহে রমজান, মাহে রমজান। অতএব আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসেমি হুজুর বলে, সামনে আছে তিরিশ দিন মাহে রমজানের শুভ দিন। হুজুর এটা সবসময় প্রতিদিন বলে, মা সামনে আছে একত্রিশ দিন রহমত মাগফিরাতের শুভ দিন, নাজাতের শুভ দিন, শবে কদরের শুভ দিন, জান্নাত লাভের শুভ দিন, গুনাহ মাফের শুভ দিন।
ছোটবেলায় এই একটা উদাহরণ শুধু শুনেন, আপনারা একটু বয়স্করা যারা দেখছেন ছোটবেলায়, আমরাও দেখছি ছোটবেলায়। আগে আমগো ছোট্ট থাকতে যতটুকু যখন বুঝেছিলাম, দশ বারো বছর বয়সে আমরা দেখছি, তখন তো দেশি মুরগি, বাড়ির পালুন্যা মুরগি দিয়েই মেহমানরা আপ্যায়ন করত। তো সকালবেলা সাতটা আটটা বাজে মুরগি ছেড়ে দিছে বাড়িতে, আমার নানার বাড়িতে আমি বহুত দেখছি। এখন মনে করেন দশটা এগারোটার দিকে নাতিন জামাই আইছে, হ্যাঁ মেয়ের জামাই আইছে বেড়াইতে, মেহমান আইছে, এখন মুরগি ধরবো কেমনে, মুরগি তো ছেড়ে দিছে আটটা বাজে। তো তখন নিয়ম ছিল, আমার নানার বাড়িতে দেখতাম পুরা বাড়ির চার ঘর আমার মামারা, তো বাইর হইবার রাস্তা একটা, মানে একটা বাড়ির থেকে একটাই দরজা, টিনের দরজা ছিল, এইটার গোড়ার মধ্যে জাল লাগাইতো, জাল এরকম জাল টানাইতো, আর এই বেড়িতে মিললা পুরা বাড়ির থেকে মুরগিটারে দৌড়াই আইনা সব দিক থেকে এখান দিয়ে আইনা বাইর করার চেষ্টা করতো। মুরগি যখন এদিক দিয়ে দৌড় দিত জালে আটকায় যেত, তখন ধরতো, ওইটা জবাই করতো। আমি অনেক দেখছি, আমরা ধরছি। এর রমজানে এমন, রমজানে আল্লাহ নবী বলছেন, আল্লাহ জাহান্নামের সব দরজা বন্ধ করে দেয়, সমস্ত শয়তান সেকলে বন্দি করে দেয়, শুধু জান্নাতের দরজা খোলা থাকে। আল্লাহ বলে যেন বান্দা, জাহান্নামের দরজা বন্ধ, শয়তান শিকলে বন্দি, তোমারে কেউ নষ্ট করতে পারবে না, জাহান্নামেও ফেলতে পারবে না, জ্ঞান দিয়ে রাস্তা পাও, তুমি হাঁটা শুরু করো, যেখান দিয়েই ঢুকো শুধুই জান্নাত, শুধুই জান্নাত, শুধুই জান্নাত। কারণ দরজা খোলা তো শুধু জান্নাতে। তুমি জ্ঞান দিয়ে যাও, কুড়ি দিয়ে আইও আর সৌমুনি দিয়ে আইও, আশুগঞ্জ দিয়ে আইও আর ভৈরব দিয়ে আইও, কুমিল্লা দিয়ে আইও আর চীন দিয়ে আইও, জাপান দিয়ে আইও আর লন্ডন দিয়ে আইও, শুধু কি দরজা খোলা শুধু কিসের? জান্নাত। অতএব শুধু জান্নাত, শুধু জান্নাত। এই জন্য দোস্ত বন্ধু, মেহেরবানি করে এবারে রমজান আসন্ন, এই রমজানে তোমরা যুবক যদি আমার কথা একটু বুঝে থাকো প্রিয় ভাই, নিজেরে জানোয়ার বানায়ো না, নিজেরে কুকুর বিড়াল বানায়ো না, ইনসান বানাও, মানুষ হও, মুসলমান হও। মায়ের দুধের হক দিতে হবে, মায়ের পেটের হক দিতে হবে, মায়ের নয় মাসের কষ্টের প্রতিদান দিতে হবে। বাপ, এতটা অশ্লীল হইও না বাপ, মদের আড্ডা, জুয়ার আড্ডা, নারীর আড্ডায় জিন্দিগি শেষ করে দিও না আমার বাপ। চলো রমজানকে সামনে রেখে ওয়াদা করো যে ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো ইনশাআল্লাহ, নারী ছবি মদ জুয়ার আসক্তি থেকে বাঁচবো ইনশাআল্লাহ। বলো নওজোয়ান, বলো। আমার একটা অনুরোধ, যাদের বয়স তিরিশের নিচে, তিরিশের উপরে যাদের বয়স, তারা উঠেন না, বইসেন, যেমনে আছেন এমনি বসান। বাকি তিরিশ বছরের নিচে যাদের বয়স, তোমরা দাঁড়ায় বলো, বলো ইনশাআল্লাহ। ওই নওজোয়ান সবার আগে দাঁড়াইছে, বলো ইনশাআল্লাহ, বলো ইনশাআল্লাহ। ওঠো নওজোয়ান, দাঁড়াও নওজোয়ান, হিম্মত করো নওজোয়ান, ইনশাআল্লাহ তোমাদের হাতে কালেমার পতাকা উড়বে ইনশাআল্লাহ, আগামীর ইসলামের পতাকা উড়বে ইনশাআল্লাহ, সারা পৃথিবীতে ইসলামের আলো ছড়াবে ইনশাআল্লাহ। যুবকের সেজদা দিলে, তোমরা নামাজি হলে ইনশাআল্লাহ ইসলামই হবে এই মাটির ধর্ম ইনশাআল্লাহ। বসো বাপ, কাজে খামখেয়ালি করো না, হাসি ঠাট্টা করে উড়ায় দিও না। আল্লাহ তাআলা আমাদের যুবকদেরকে, বাবাদেরকে, ভাইদেরকে, আজকের মাহফিলের ইন্তজামওয়ালাদেরকে মাফ করে দেন, আমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। জি মেহেরবানি করে বাপ, অনুরোধ আমার, আমি আমি অনেক দূরে যাইতে হবে দোস্ত আমার, আল্লাহর দোহাই, আমারে কষ্ট দিও না। তোমরা উঠাউঠি করে আমি মুসাফা করব না কারোর সাথে, আমি কারোর সাথে হাত মিলাবো না। কাজে দয়া করে আমি চলে যাইতে হবে। মাওলানা সাহেব আসছেন, মেহেরবানি করে প্রত্যেকেই সুন্দর করে জমে আরো কিছুক্ষণ বয়ান শোনো বাপ, শুনে দোয়া করে এরপরে যাই। আল্লাহ তাআলা বরকত দান করেন। মাওলানা সাহেব ঢাকা থেকে আসছেন, কাজেই দয়া করে আমরা প্রত্যেকে ইনশাআল্লাহ মহব্বতের সাথে মাওলানা বয়ান শুনে আমরা একসাথে তোমরা মুনাজাত করে যাই। আল্লাহ সবাইরে কবুল করেন। আমারে ধাক্কা ধাক্কি করে কষ্ট দিও না বাপ, আল্লাহ সবাইকে ভালো।